আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু বুটিক্সের ড্রেস নিয়ে চলে আসলাম। পাঁচটা কালার, পাঁচটা কালার যে এতটা সুন্দর একটা কালার, তো পাঁচটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাবো আপনাদেরকে। তো এক এক করে হচ্ছে খুলে দেখাচ্ছি। আর সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজগুলো এমন একটা কাজ, ফিনিশিংটাও অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এখানে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, সুতার কাজ করা, তারপর স্লিপের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। ফাইনালি ড্রেসটা কিন্তু এতটাই সুন্দর যে যে একেবারে ডিফারেন্ট চলে আসবে। ড্রেসের লং থাকবে হচ্ছে প্লাস আটচল্লিশ প্লাস থাকবে। আর এটা প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা, দেখেন কত সুন্দর একটা কাজ। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। এতটা সুন্দর দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা চলে আসবে। কাজটা কি রয়েছে, সম্পূর্ণ সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। ফাইনালি ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই কি যে ভালো লাগে, দেখেন তো অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এত সুন্দর একটা থ্রি পিস, আর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে চলে আসবে। তো একের পর এক কালারগুলো কিন্তু খুলে দেখাবো। আঙ্গুর কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার চলে আসবে। সবসময় চাই ভালো একটা ড্রেস, ভালো একটা কালার আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। আঙ্গুর কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। যে কোনো পার্টি ফাংশনে পরবেন ভালো লাগবে। ভালোবাসার একটা ড্রেস নিয়ে চলে আসছি আজকে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে স্লিপের পার্টও, প্যান্টের কাপড়ও কাজ করা। একের পর এক কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জিয়াসের মধ্যে চলে আসবে। তারপর হচ্ছে এই কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন পেতে হলে সবসময় বিলাল এন্টারপ্রাইজের পাশে থাকবেন। মাশাআল্লাহ এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তো এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর হচ্ছে এই কালারটাও দেখেন সম্পূর্ণ ইউনিক চলে আসবে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। জলপাই কালারটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এই দেখেন জলপাই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট। ডিজাইন দেখেন, কালার দেখেন, সম্পূর্ণ কাজের ফিনিশিংটা দেখেন। তার জন্য বলি যে আপুরা আমাদের শপে আসেন, শপে এসে ভিজিট করে দেখেন আমরা কি ধরনের কালেকশন নিয়ে সবসময় আপনাদের সাথে কাজ করি। এছাড়াও যারা পেজের জন্য বিক্রির জন্য নেবেন, বাসায় বিক্রির জন্য নেবেন, তারা কিন্তু আমাদের হোলসেল নাম্বারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে হোলসেল প্রাইসটা জানতে পারবেন। বাট যারা এক দুই পিস নিচ্ছেন তাদের জন্য প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ। সম্পূর্ণ বুটিক্সের ড্রেস ছয় পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস হবে। তো এই ভিডিওর লাস্ট কালেকশন থাকবে হচ্ছে টরে কালার, যেটা একটু ডিফারেন্ট, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ভালোবাসার একটা কালার। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ডিজাইনটা একটু খেয়াল রাখবেন, সম্পূর্ণ ডিজাইনটা কি রয়েছে।
এখানেও কিন্তু হচ্ছে কাজ করা, নিচের ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাজ করা। মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, নাম মাত্র দামে দিচ্ছি। তারপর একটা কি চলে আসবে, দোপাট্টা, মাশাআল্লাহ আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। দেখেন কোথাও গ্যাপ নেই, অল ওভার কাজ করা। সাথে একটা আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। বিলাল এন্টারপ্রাইজ, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।